যে ওরা চার ফ্রেন্ড মিলে গেছিল। তো রাতের বেলা সবাই ঘুমায় পড়ছে, কিন্তু আমার যে ফ্রেন্ড তমাল, ও আসলে একটু এরকম মানে কিছু মানুষ থাকে না যে আসলে নতুন একটা জায়গায় আসছি, ঘুমায় যদি সময় কাটায় তাহলে কেমনে হবে। তো রাত্রেবেলা হচ্ছে সব ফ্রেন্ড ট্রেন্ডরা রাতে 2টা 2:30টার সময় ঘুমায় গেছে আড্ডা টাড্ডা দিয়ে, ও জেগেছিল। এবং ওর হঠাৎ করে মাঝে রাতে 3টার পর পর ওর মনে হইলো যে আমার ঢাকা শহরে রাত 3টার পরে আমি ঘুরে বেড়াইছি রিক্সায়, আমি ঢাকা শহরে রাত 3টার পরে আমার ছাদে পাইচারি করি, কিন্তু এই যে জায়গাটায় আসছি এই জায়গার রাত 3টা কেমন হয় এটা তো আমি কখনো দেখি নাই। মানে ওর মাথার মধ্যে অলওয়েজ এই ধরনের চিন্তা ভাবনা কাজ করে যে আমি এক জায়গায় আসছি ট্যুর দিতে, আমি পুরাটা উপভোগ করে যেতে চাই। তো ও কি করছে রাতে, তখন ও আমারে বললো যে ঘড়িতে ও দেখছে যে এখন 3:15 বাজে। ও জাস্ট কাউরে কিছু না বলে এই যেই জায়গাটা ছিল, এই জায়গাটা হচ্ছে এরকম একটা জায়গা যে আপনার বেশ কিছু পাহাড় আছে, হ্যাঁ, এবং ওই পাহাড়ের উপরে উপরে ছোট ছোট টিলার মতো। তো ওই জায়গাটায় হচ্ছে ওরা একটা টিলার মধ্যে ছিল। তো ও কি করছে যে ওইখানে ও টিলা থেকে আপনার বের হইছে। তো বের হয়ে আস্তে করে কাউরে আর জায়গায় নাই, তো ওইখান থেকে ও বের হয়ে একটু ধরেন যে ওর যেটা যেখানে থাকতো ওখান থেকে বের হয়ে হয়তো 2-3 মিনিট সামনে আগাইছে। তো 2-3 মিনিট সামনে আগানোর পরে ও খেয়াল করলো যে ওখানে প্রচুর গাছগাছালি, মানে অদ্ভুত লেভেলের গাছগাছালি, যে আপনার আসলে এত পরিমাণ গাছ আছে ঢাকা শহরে আমরা এগুলো দেখতে পাই না আর কি। এই জন্যই তো মানুষ আমরা আসলে বাইরে যাই, ঢাকার বাইরে ঘুরতে যাই। তো দেখতেছে যে প্রচুর গাছ। তো ও খেয়াল করতেছে যে এই আপনার 2-3 মিনিট সামনে যাওয়ার পরে গাছের যে মানে আপনি দেখবেন যে যদি গাছের পাতার শব্দ হয়, মানে কেউ যদি পাতাগুলো পড়ে যায়, ওই পাতায় যদি কেউ হাঁটে তাহলে একটা শব্দ হবে। তো এই হাঁটার শব্দ হয়ে গেছে। ও বলছে যে আমি প্রথম 2-3 মিনিট কোনো শব্দ পাইলাম না, বাট তারপর আমার মনে হলো কি যে একটা ঘোড়া দৌড়াইলে যেরকম টকবক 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 একটা শব্দ হয়, আমরা মুভিতে যেরকম দেখি, এরকম একটা শব্দ হচ্ছে এবং শব্দটা অনেক দূর থেকে আসতেছে। তা আমার কাছে মনে হলো যে আমি কি এটা কোনো বনের মধ্যে চলে আসছি নাকি কিনা, তো এরকম তো হওয়ার কথা। কারণ এবং ও পিছনে ফিরে আবার তাকায় দেখতেছে যে না, ও যেখান থেকে বের হয়েছে ওর যে ঘরটার মধ্যে থাকে ওর দেখাও যাইতেছে। তো ওর মধ্যে একটু হালকা কিউরিওসিটি কাজ করলো শব্দটা কোত্থেকে আসতেছে। তো ওর কাছে যতটুকু মনে হয়েছে যে এই শব্দটা আরেকটু হয়তো বা যদি মিনিট 3-4 সামনে যাওয়া যায় ও বুঝে ফেলবে। তো ও কি করছে, খুব কিউরিওসিটি থেকে ও গেছে সামনে যে কিসের শব্দ, এখানে কে কারা। ও ভাবছে যে ওখানে বোধহয় আরো কোনো লোকজন আসছে যারা ঘুরতে, ওরা বোধহয় কিছু করতেছে। তো সামনে গেছে, ওর মাথায় তখন ভূত প্রেত এই ধরনের কোনো কিছুই নাই, বনে আসছে কিনা। খালি আমি বলছে যে আমার মনে হচ্ছে আমি কোনো বনে আসছি, কারণ আমার ওই এনভায়রনমেন্টটা এত গাছগাছালি আর এর মাঝখানে টকবক টকবক শব্দ হচ্ছে, আমার কি হইলো এখানে ঘোড়া আসছে, এবং আমি ওর মনে হচ্ছে যে এটা ঘোড়া। বলছে যে আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা একটা ঘোড়া। তো 3-4 মিনিট সামনে যাওয়ার পরে ও খেয়াল করে যে ওখানে এক মানে ও বলছে আমি স্পষ্ট দেখছি যে আমি যা ভাবছি এক্স্যাক্ট তাই, একটা ঘোড়া, এবং ঘোড়াটা হচ্ছে একদম ব্ল্যাক। মানে ও বলছে যে এটা যে ব্ল্যাক এবং এই ঘোড়াটা নর্মালি ওই ঘুচঘুচে অন্ধকার মধ্যে আমার দেখারও কথা না, কিন্তু সামহাও ওই একটা গাছের উপর থেকে একটা হারিকেন ঝুলতেছে।
তো ওই হারিকেনের লাইটটা যে নিচে পড়ছে স্পটলাইটের মতো, ঠিক ওটার নিচে একটা ঘোড়া, কোনো বাধা নাই কিছু নাই, ওটা দাঁড়ায় আছে। এবং ঘোড়ার সাইজও বলতেছে যে এই লেভেলের, মনে হচ্ছে যে এটা একটা হাতি সাইজের ঘোড়া আর কি, মানে এত বড় বিশাল সাইজের বড় হাতি, ওরকম একটা। বলছে এত সুন্দর ঘোড়াটা দেখতে, বিশাল বড় ঘোড়া, এরকম নর্মাল ঘোড়া আমরা আসলে এদিকে দেখতে পাই না। তো বলছে যে ঘোড়াটা এত রাত্রেবেলা এখানে একলা একলা দাঁড়ায় আছে। তো একবার ওর মাথায় আসছে যে এই জায়গায় বোধহয় ঘোড়াতে করে মানুষের হাঁটানো হয় বা ঘোরানো হয়, ব্যবস্থা থাকে না। অনেক জায়গায় গেলে আমরা দেখি যে ঘোড়া দিয়ে ঘোরানোর ব্যবস্থা থাকে। ও বলছে এরকম বোধহয় কিছু। কিন্তু ওর একটা প্রশ্ন যে ঘোড়াটা বাঁধে নাই কেন, বা ঘোড়ার সাথে কেউ নাই। তো জাস্ট যে ঘোড়া দেখছে একটা ছবি তুলবো, ও পকেট থেকে মোবাইলটা বাইর করছে, তো বাইর করে ও ক্লিক করছে। তো ও মোবাইলটা যখন ক্লিক করে, ও বলে যে জাস্ট ইনস্ট্যান্ট ও ক্লিক করলো, আর মানে মোবাইলে ওদের যে আমি দেখতেছি এখানে আপনি আমার সামনে, আমি ছবি তুলতেছি, গ্যালারিতে কোনো ছবি আসে না। কয় আমি ছবি তুলি, কোনো ছবি আসে না, কিন্তু আমি ক্লিয়ারলি দেখতেছি আমার সামনে, এবং এমন ডিস্টেন্স না যে অনেক দূরে, রাত হইতে পারে, অনেক ঘুচঘুচে অন্ধকার, ছবি আসবে না কেমনে, কিন্তু আমি তো স্পষ্ট। ও বলতেছে যে এই যে আপনি আমাকে যেরকম দেখতেছেন একটা স্পটলাইটের মধ্যে, এরকম একটা স্পটলাইটের মধ্যে উপরে একটা হারিকেন, সেই লাইটটা গাছে গাছে বিভিন্ন জায়গায়, ওই জায়গায় যে জায়গায় গেছে এরকম রাতের জন্য ওরা হারিকেন জ্বালায় রাখে। তো ওই হারিকেনের আলোতে আপনার স্পষ্ট দেখা যাচ্ছে যে একটা জায়গার মধ্যে একটা ঘোড়া দাঁড়ায় আছে। কিন্তু ও ছবি তোলার পরে দেখে যে ছবি উঠে না, প্রত্যেকটা ছবি হচ্ছে ব্ল্যাঙ্ক। তো আবার তুলে, তো এরকম করে ও বললো যে আমি যখন 7 থেকে 8 বার ছবিটা তুলছি, তখন আমি খেয়াল করলাম যে এই ঘোড়াটা মানে নর্মালি একটা ঘোড়ার তো চারটা পা হবে, সে এটা দুই পায়ের উপরে দাঁড়ায় আছে, এবং এটা সামনে একটা পা, পিছনে একটা পা, এবং ঘোড়াটার মানে যে পুরা বডিটা মানে ওই দুই পায়ের উপরে পুরা ভরটা দিয়ে দাঁড়ায় আছে, এবং তার সামনে পিছনটা।